সরকারি ভ্রমণ বিল তৈরির নিয়ম। প্রশিক্ষণ শেষে ভ্রমণ বিল কিভাবে তৈরি করবেন এবং ভ্রমণ বিলের খুঁটিনাটি আজকে আমরা জেনে নেব। এখন ভ্রমণ বিল দাখিল করা বা ভ্রমণ বিল তৈরি করা আগের মতো কিন্তু কঠিন অবস্থা নেই। আগে ভ্রমণ বিল তৈরি করতে হতো দপ্তরের অথবা দক্ষ কোনো ব্যক্তি দ্বারা, এবং তাকে দেখা যেত যে পারিশ্রমিকও দিতে হতো এই ভ্রমণ বিল তৈরি করার জন্য। তো ভ্রমণ বিল এখন আইবাজে সাবমিট করতে হয়। একজন কর্মচারী তাদের নিজের এনআইডি, মোবাইল নম্বর এবং জন্ম তারিখ ব্যবহার করে ঠিক লগ ইন করে নিতে পারেন আইবাস প্লাস প্লাসে লগ ইন করে। তারপরে কোথা থেকে কোথায় গিয়েছেন এবং সেগুলো সিলেক্ট করে দিতে হয় এবং কীভাবে এসেছেন সেটা সিলেক্ট করতে হয়। স্থান সিলেক্ট করে দিলেই মূলত এইটা হয়ে যায়, অর্থাৎ আপনার দূরত্বটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে যায়। এছাড়া দেখা যাচ্ছে যে সে শুধু টিএ অথবা শুধু ডি এর জন্য বিল করতে পারে, অথবা টিএ ডিএ দুটোর জন্যই অনলাইনে যেটি ট্যুর ডায়েরি এন্ট্রি বলে সেটি এন্ট্রি সম্পন্ন করতে পারে। তো এটি এন্ট্রি সম্পন্ন করার ক্ষেত্রে তাকে কিন্তু আর ঝামেলা পোহাতে হয় না, সেক্ষেত্রে অফিসের কাউকে বলতে হয় না। এটি খুব খুব সহজ একটি ব্যাপার। এটি আপনি নিজে চেষ্টা করলে পারবেন। আপনার নিজের মোবাইল নম্বর, এনআইডি নম্বর এবং জন্ম তারিখ ব্যবহার করে যে কোনো কর্মচারী, অর্থাৎ তাকে ডিডিও হতে হবে না, যে কোনো কর্মচারী চাইলে আইবাস প্লাস প্লাসে এখন ভ্রমণ বিল দাখিল করতে পারে। তো ভ্রমণ বিল দাখিল করার ক্ষেত্রে কিছু ব্যাপার আছে, যেমন বিল তৈরির নিয়মের ক্ষেত্রে আমি বলি, কোনো ট্রেনিং বা ভ্রমণ করার পর আপনি কি করবেন, একটি পূর্বে একটি ভ্রমণ বৃত্তান্ত তৈরি করতে হতো, আর এখানে ট্যুর ডায়েরি অনলাইনে মূলত এন্ট্রি করা হয়। এন্ট্রি করার পরে যখন আপনি সেটি সাবমিট করে দিবেন, সেটি ডিডিওর যে আইডি আছে, ডিডিওর যে অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে জমা হবে। তো সেক্ষেত্রে গত ১ অক্টোবর তারিখ হতে মূলত এই নতুন আদেশ কার্যকর হয়েছে। সে আদেশ অনুযায়ী আমরা কিন্তু সে আগের মতো ম্যানুয়াল বিল করতে পারবো না। সেক্ষেত্রে এজি অফিসও নির্দেশনা দিয়ে দিয়েছে যে এখন আর কোনো ম্যানুয়াল বিল পাস করা হবে না, অবশ্যই আপনাকে ইয়া করতে হবে, অর্থাৎ অনলাইনেই সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনি আর সে আগের যে ট্যুর ডায়েরি বা ভ্রমণ বৃত্তান্ত তৈরি করতে হতো অথবা যে ভ্রমণ বিলের ফর্ম আছে সেখানে যে সাবমিট করে করতে হতো সেটি আর কিন্তু করতে হবে না। এটি এখন আপনাকে অনলাইনে দাখিল করতে হবে। তো এক্ষেত্রে প্রথমে ধরি একজন কর্মকর্তা নবম গ্রেডের একজন ব্যক্তি, সে গুগল করে ঢাকা হতে টাঙ্গাইলের গন্তব্য বের করে ফেলে। এটা আসলে ম্যানুয়ালি হিসেব করে দেখা যে কত টাকা বিল আসতে পারে সেটির জন্যই। তো তাহলে নবম গ্রেডে, গ্রেড মানে হচ্ছে ক্যাটাগরি 2, তো টিএডিএ বা সেইভাবে হিসাব করতে হবে। অর্থাৎ এই নবম গ্রেড এটি নির্বাচন করে কোন ক্যাটাগরিতে পড়লো সেই ক্যাটাগরি নির্বাচন করতে হবে। যেমন নবম গ্রেড যদি আমরা ক্যাটাগরি 2 ধরি, 2-এ তার ডিএ আসবে 875 টাকা। তো ঢাকায় হলে আরও 30% যোগ হবে, 30% যোগ হলে তার 1137 টাকা 50 পয়সা হবে তার ডিএ। ডিএ মানে দৈনিক ভাতা।
তো 4 দিন যদি কেউ ভ্রমণ করে তাহলে তার 4 দিনের জন্য আসবে হচ্ছে অর্থাৎ 1137 টাকা 50 পয়সাকে 4 দিয়ে গুণ করলে 4550 টাকা। তার মানে তার ডিএ কিন্তু আমরা মোটামুটি বের করে ফেলেছি, ডিএ হচ্ছে 4450 টাকা। টিএ তাহলে টিএ ধরতে হবে। টিএ কিন্তু সেই ক্যাটাগরি 2 অনুসারে 200 কিলোমিটারের নিচে যদি তার অফিস থেকে যেখানে তিনি ট্রেনিং করেছেন তার দূরত্ব যদি 200 কিলোমিটারের নিচে হয় তাহলে 15 টাকা হারে। তো 15 টাকা হারে এখানে ধরে নিলাম 200 কিলোমিটার নিচে, এবং 15 টাকা হারে আমরা এখন দেখতেছি যে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব হচ্ছে 86 কিলোমিটার। তাহলে 15 টাকা হার সেটিকে 86 দিয়ে গুণ করতে হবে, গুণ করলে 1290 টাকা। তো আসা যাওয়া হিসেবে সে টোটাল আসা এবং যাওয়া দুটোর জন্য 1290 আর 1290 2580 টাকা। তো তাহলে আমরা কিন্তু এখানে বের করে ফেললাম ডিএ আসতেছে 4550 টাকা, আর তার টিএ মানে হচ্ছে আপনার যাতায়াত ভাতা সে আসতেছে সেটি হচ্ছে আপনার 2580 টাকা। তাহলে সর্বমোট টিএ ডিএ মিলে হলো 7130 টাকা। অর্থাৎ কেউ যদি এখানে 4 দিনের জন্য, অর্থাৎ কেউ যদি 4 দিনের কোনো ট্রেনিং করে আসে ঢাকা থেকে টাঙ্গাইল থেকে গিয়ে ঢাকায় ট্রেনিং করে, তাহলে কিন্তু সে 7130 টাকা বিল পাবে। তো এটি অনলাইনে দাখিল করলে এটি অটোমেটিকলি চলে আসবে, আপনাকে আলাদা আলাদা হিসাব করে বের করতে হবে না আগের মতো, জাস্ট এটি আপনার নিজে বোঝার জন্য একটি হিসাব। তো এটি মূলত ছিল। তো কিভাবে অনলাইনে ভ্রমণ বিল দাখিল করতে হয় এরকম ভিডিও সামনে পাবলিশ করব আমি। তো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই ধরনের ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। ধন্যবাদ।